আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, দেশ বা দেশের বাইরে থেকে আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো যারা আমার ভিডিও দেখেন, ইউটিউবে যারা আমার বন্ধু আছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আপনাদের ভিডিও আমি দেখি, আপনাদের ভিডিওতে যেও আমি কমেন্ট করি। তো বেশ কিছুদিন ধরে আপনাদের ভিডিও আমি দেখতে পারতেছি না। তো আপনারা সবাই জানেন আমার ভাই অসুস্থ, মেডিকেলে যাওয়া আসা করতে হচ্ছে, বাসার অনেক কাজকর্ম। তো তবুও আপনাদের ভিডিওগুলো আমার নুসরাত মামুনি ফুল ওয়াশ করে দেখে দিয়ে আসছে, লাইক দিচ্ছে, কমেন্ট করতেছে। তো বাবুকে বললাম, বাবু তুমি আন্টিদের ভিডিও দেখো কেমন করে। তো বলতিছে, আম্মু তোমার ভিডিওতে যে আন্টিরা কমেন্ট করে সেই আন্টিদের কমেন্ট ধরে আমি তাদের ভিডিওতে যাই আর যে লাইক দেই আর অনেক ভালোবাসা দিয়ে আসি। তো শুধু বাচ্চা লাভ দিয়ে আসে আপনাদের ভিডিওতে। আমি সবার পাশে আছি, আমার নুসরাত মামুনি আপনাদের পাশে আছে, আপনাদের সবার ভিডিও দেখে। নুসরাত মামুনি কয়দিন ধরে আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াশ করে দেখে দিয়ে আসিচ্ছে। আমি শুধু ভয়েস দিয়ে ভিডিওগুলো এডিট করে বাচ্চাকে দেই, বাচ্চা আমার একাই ছেড়ে দেয়। তো অনেকটাই ব্যস্ত থাকি। তো ভিডিওটা বৈকাল থেকেই শুরু করলাম। তো দেখেন বৈকালবেলা ছাগলগুলো উঠানের মধ্যে বাঁধি, তো সেখানে অনেকটা নোংরা হয়েছিল, তো সেই জন্য সে জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে আমাদের একটা টিনের গর্ত আছে, সেই গর্তটা দিয়ে ফেলে দিলাম, একটা লাঠি দিয়ে ঠেলে দিলে পরিষ্কার হয়ে যায়। তো সেই ফাঁকে দেখেন নেহা মামুনি একটু নাচতিছে, তো নেহা মামুনিকে একটু আনন্দ দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, হাততালি দিচ্ছি। তো নেহা মামুনির শরীরটাও অনেকটাই খারাপ, আমার বাচ্চাটা অসুস্থ, তবুও আমার বাচ্চা কোনো জ্বালায় না, সুন্দরভাবে খেলাধুলা করে। তো খেলাধুলা করতেছে আর একটু বলতিছে, গানও শোনাচ্ছে আপনাদেরকে। তো গানটা কেটে দিছি, যেহেতু আমাকে ভয়েস দিতে হবে। তো আবারও বাচ্চা একটু নাচতিছে, তো নুসরাত মামুনি বসে থাকে দেখতিছে। তো নুসরাতকে একটু ভিডিওতে নিলাম। সব সময় আপনারা আমার দুই মেয়েকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন, তো সেজন্যই আমাদের বাচ্চা, আমার স্বামী, সন্তান, এই নিয়েই আমার সংসারের প্রতিদিনের মতো ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি।
নুসরাত ভাত খাবে, তো ভাত মাখায়ে বাইরে আনছি, আমি একটু খাবো, একটু নুসরাতকে খাওয়াই দিব, আর নেহা বাবুকে খাওয়াচ্ছি। বিসমিল্লাহ আল্লাহ। তো একসঙ্গে ভাত মেখে বাইরে আনে বসছি, যেহেতু কারেন্ট নাই ঘরের ভিতরে, আর একটু আবহাওয়াটাও সুন্দর, সেজন্য বাইরে এসে বসছি তো খাওয়া দাওয়া করার জন্য। তো ডাল আর গরুর মাংস কেমন? আসো, এই যে নাও। নেহা কেমন হয়েছে আন্টিদেরকে বলো তো, মজা নাকি? এদিক হয়ে বলো আন্টিদেরকে। ভালো না, দেখছেন ও খাবে না দেখে বলতেছে যে ভালো না। তো নুসরাত ওখানে বসে আছে আর নেহাকে খাওয়াচ্ছি। খাওয়াতে গেলে, ছোট বাচ্চাকে খাওয়াতে গেলে এমনই অসুবিধা হয়। নেহা বাইরে কিন্তু ভয় আছে, ভয় বলবো কি আছে? আসো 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 আসো।
শিয়াল ধরবে, আসো আসো।
দেখেন ফারিয়া মামুনি আসছে, একটু ক্যামেরাটা ধরতে দিছি। তো দেখেন চুপ চুপ না আসো, এই যে দেখেন এক জায়গায় বসে থাকে কি বাচ্চাদেরকে খাওয়ানো যায়? বাচ্চাদেরকে খাওয়াতে গেলে কোথায় না কোথায় ছুটাছুটি করতে হয়, যাদের বাচ্চা আছে তারাই বোঝে। তো আসলে আমরা গ্রামে থাকি, তো আমাদের বাচ্চারা বাইরে বের হয়ে অভ্যস্ত, শহরের মতো ঘরের ভিতরে বসে থাকে, খাবার খেতে চায় না, একটু খেতেই চায় না। নেহা নেহা শুধু লুডুস খেতে চায়। লুডুস ভালো করে দেখে দিত, ভিডিওতে দেখাই যে ঘরের মধ্যে বসে থাকে চুপচাপ নুডলস খায়। আর এটা কি ধরছে দেখছো? আমাদের গাছ ধরছে, এটা কি কলা গাছ? আগে খেলছি বুঝছো ছোটবেলায়, এগুলা কলা বানাইছি আমরা। তো কে কে এই গাছটা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ছোটবেলায় কে কে এই গাছ দিয়ে খেলছেন? আমরা খেলছি রান্না করার সময় এরকম করে পারছি, পারে বলছি যে এগুলা কলা, কলা খেতে দিলাম নাস্তা, সকালের নাস্তা বুঝছো নেহা? এই যে নাও কলা, কলা খেলনা কলা, মনে রাখো কিন্তু খেলনা কলা। নুসরাত মামুনি তুমি একটু নাও, ধরো, আসো আসো না। বিসমিল্লাহ আল্লাহ। এরা দুইটা, আমার দুইটা বাচ্চা একা একা কেউ খেতে চায় না। যখন ক্যামেরাতে দেখায় ভদ্রভাবে একটু বসে বসে সামান্য কিছু খেয়ে আবারও নষ্ট করে রেখে দেয়, হাসতেছে দেখেন। তো আসলে দুইটাই ছোট আমার, তো এটা বড় দুষ্ট বুড়ি আর এটা হলো ছোট দুষ্ট বুড়ি। তো আচ্ছা আমি এখন এদেরকে দাফায় দাফায় ভাঙলা তো খাওয়াই দিয়ে আমি একটু খেয়ে নেই।
ভাঙলাম।
ভাবছিলাম যে আপনাদের সঙ্গে এই নতুন বোরকাটা পরে কোথাও বা ঘুরতে যাব, কোথাও বেড়াইতে যাব, সেই প্রোগ্রাম বা আপনাদেরকে দেখাবো।
তুই হাতে এরকম করো,
তো হয়তো বা কপালে সেরকম নাই। তো আপনাদের ভাইয়া বলল যে বোরকাটা বানায় আনে দিছি, এখনো একবারও একবারও পরলা না, তো তোমার কি আর বোরকা নাই?
কালার বোঝা যাচ্ছে না।
আসলেই ছিল না, এটা বানাই দিছে সেজন্যই বলতিছে। তো বললো যে এই বোরকাটা পরে আজকে ভাইয়াকে দেখতে যাও। তো আমরা সবাই রেডি হয়েছি, ভাবি যাবে আমরা যাব, তো একসঙ্গেই বের হয়ে যায়। এখন খাবারগুলো প্যাক করে নেই, যাও।
তো এখন নুসরাত তো রেডি হয়েছে, চলো হয়েছে, চলো। তোমার বড় মুড়া রেডি? হ্যাঁ, তোমার বড় মুড়া রেডি? চলো। তো দেখেন ছোট বাচ্চাদের রেডি হয় শেষ হয় না, মনে হয় মনে কত আনন্দ। আসলে কি করবে, কষ্টও জমায় রাখতে হবে, আবার আনন্দও করতে হবে। এই সব কিছু মিলেই হয়তো বা আমাদের জীবন, সবারই, শুধু আমা আমাদেরই বলছি না, সবারই সুখ দুঃখর মাঝেই জীবন খুঁজে নিতে হবে। তো বাচ্চাদের তো বুঝার মতো সেরকম বয়স হয় নাই। তো চলো যাও বাইরেও। তো আমরা হসপিটালে যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়ছি। তো শহরের ভিতরে আসছি সবাই মিলে। তো যে শহরে, তো দোয়া করেন আমরা যেন সহি সালামতে হসপিটালে পৌঁছাইতে পারি। তো ফাতু বাবু গাড়ির ভিতরে দাঁড়িয়ে আছে, জায়গা নাই। আর শহরটা দেখেন কত ব্যস্ত শহর। নেহা বাবু আর ভাবি বসে আছে, আর বড় ফাতু বাবুকে দাঁড় করে দিছে। আর নেহা বাবুই বড় জায়গা লাগে, নেহা বাবু জায়গা ছাড়া কোথাও যেতেই চায় না। কি যেন গান করছে। তো আমরা শহরের ভিতরে, অনেকটাই শহরের ভিতরে ঢুকে গেছি। রাতের বেলা ছাড়া বাচ্চাদের সময় নাই, ভাবি আমরাও কাজকর্ম করি। দিনের বেলা যা দরকার হয় মেডিকেলে আপনাদের ভাইয়া, বড় ভাই, আমার আব্বা যায় কাজকর্ম সারাই দিয়ে আবারও বাড়িতে আসে। আর সব সময় তো রান্না বাড়ি করে পাঠাই, রাতের বেলায় ফাঁকা হই, সেজন্য রাতের বেলায় সবাই মিলে দেখা করতে যাচ্ছি। তো যাই যাই আবারও আপনাদেরকে দেখাবো। আমরা সবাই অটো থেকে নামছি, হসপিটালের গেটে চলে আসছি। যাও ও কুলেত লেন কুলেত। তো দেখেন আজকে অনেক কেম্বা ভিড়, আজকে খুবই ভিড়। যাও সবাই একে একে যে ভিতরে যাচ্ছে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স কেউ যাবে হয়তো বা, আসলে কার কখন বিপদ হবে কেউ তো হসপিটালে বিপদগ্রস্ত মানুষ ছাড়া তো আসে না। একটা রুগীকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ অ্যাম্বুলেন্সে করে, হয়তো বা রোড অ্যাক্সিডেন্ট করছে, গুরুতর সমস্যা। তো আমরা এই যে চলে আসছি, লিফটের সামনে দাঁড়াইছে সবাই, এখন লিফটটা খুললেই আমরা যাব। তো লিফটের সামনে আমরা দাঁড়াই আছি, এই যে সাততলায় যাচ্ছে, উপরে যাচ্ছে লিফটটা। তো লিফটের সামনে অনেকে মানুষজন ভিড় করে দাঁড়ায় আছে। তো সবাই মিলে মেডিকেলে আসছি তো ভাইয়াকে দেখার জন্য। তো আমার ভাই বলছিল যে ফারিয়া বাবুদেরকে, ফাতু বাবুদেরকে আনো। তো সেজন্য ভাইয়াকে যখন প্রথম দেখতে গেছিল ভাবি ফাতু বাবুকে নিয়ে গেছিল, তো আমার ভাইয়ার সেন্স ছিল না, সেজন্য আমি সেদিন গেছি বলতিছে, বড় ভাইকে, ভাইয়াও গেছিল, বলতিছে যে ফাতুকে নিয়ে আসেন তো ভাইয়া। তখন ভাইয়া বলল ফাতু তো তোমাকে আসে দেখে গেছে। তো আমার ভাইয়া কিছুই মনে করতে পারেনি। যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তো দুই দিন সেন্স ছাড়া হয়েছিল, সেন্স ছিল না। তো আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ। তো ব্লাড দেওয়াও শেষ হয়ে গেছে, আর ব্লাড দিতে হবে না। তো তবুও ডক্টর বলছে রক্তটা আবারও টেস্ট করতে, হোমোগ্রাফি টেস্ট করতে হবে। হওয়ার পর আবারও দেখবে, হওয়ার পর আবারও দেখবে যে আরও রক্ত দিতে হবে কি না। তো সবাই মিলে আসছি ভাইয়াকে দেখতে। এখন ভাইয়ার মনটা অনেকটাই খুশি, কিন্তু তবুও এখনও তো আমার ভাই সুস্থ না, এখনও অপারেশন করা হয় নাই। তো আবারও ডক্টর কবে অপারেশনের ডেট দিবে, একবার বলতিছে বুধবারে, আবারও বলতিছে যে না, কখন যে কতদিন এখনও মেডিকেলে পড়ে থাকতে হবে কিছুই জানি না। আল্লাহ তো বিপদ দেয় বলে কই আসে না বিপদ, আর আল্লাহ বিপদ দিছে একদিনে, আবারও জানি না কবে ঠিক হয়ে যাবে। তো কতদিন আমার ভাইকে এই হসপিটালের বেডে শুয়ে থাকতে হবে আমরা কিছুই জানি না। তো সবশেষে দেখেন আমার খালার পান ছিল হসপিটালেতে, খালামণি ভাইয়ার কাছে আসে আসে আমার বাবা দেখাশোনা করতেছে। আর আমরা রাতের বেলা করে যাই এক এক নজর দেখে আবারও খাবার খাওয়ায়ে আসি। তো ভাবি তো পান দেখে লোভ আর সামলাতে পারলো না, বলল যে একটা পান পান খাই খালার এখান থেকে। তো ভাবি তো পান খাই, সেজন্য দেখেন যত্ন করে পানটা বানায় ভাবি খাচ্ছে, কত সুন্দর করে যত্ন করতেছে। তো ভাইয়াকে দেখা শেষ, ভাইয়ার খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ির জন্য বের হব। আমরা সব এখন লিফটের ভিতরে, কে কে দেখেন লিফটের গ্লাসে সবাই সাজাগোজা শুরু করে দিছে।
সিনিয়র অপারেটর
ওরে বাবা, ভাবি কই
আসাদুজ্জামান, জরুরি প্রয়োজনে অ্যালার্ম কত? একটু খালি সময়, এই সাহেব উপরটা যদি উঠতে তোলে তখনই একটু খারাপ লাগে, নিচে তো খারাপ লাগে।
কেমন লাগছে তাই? নেহা একটুও ভয় পায় না লিফটে, চলে যাচ্ছে। লিফটের ফ্যানটাই খুলে টুলে নিয়ে যাবো নাকি?
যাও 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 যাও।
সরকারি তো লিফটের ফ্যানটাই খুলে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ যান, নামেন এখন। ভাবি বুঝাই পাচ্ছে না চলে আইসি। তো আমরা নিচ ফ্লোরে চলে আসছি, এখন বাড়ি যাব। তো নেহা বাবু প্রতিদিন হস মেডিকেলের নিচতলাতে বাচ্চাদের জন্য খেলার জায়গা করে রাখছে। তো প্রতিটা দিন এখানে ঘোড়ার গাড়ি আছে, খেলনা আছে, ওঠার জন্য ব্যস্ততা হয়ে যায়, তাড়াহুড়া। ও জন্য ওই আটতলা থেকে শুধু নামতে চাই। এখন কতক্ষণ ভরা এখানে খেলাধুলা করবে জানি না, যতক্ষণে না মন ভরছে, আর যখন মন ভরবে তখন ওই খেলাধুলা করে আমাদের সাথে যাবে। তো আজকে আমরা সবাই মিলে ভাইয়াকে দেখতে আসছি। তো আরও আগেও ভাবি আসছে প্রথমবার, তো আজকে সবাই মিলে আবারও আসছি। তো এই যে আবার কই গেছে নেহা, একটা গাড়ি ছাড়া আর একটাই যায়, ওই যে একটাই গেছে, এবারে ঘোড়ার গাড়ি গেছে। আর ফাতু বাবু কই, মাছের গাড়ি, মাছের গাড়ি।
কয় বেকা, ও ভেঙে গেছে। ফাতু উঠো না, উঠো না, ওটা ভাঙা পড়ে যাবো। এই যে আবার দেখেন নেহা এই হলুদ ঘোড়ার থেকে এই যে লাল ঘোড়া ঘোড়া, হ্যাঁ দৌড়ে বেড়াচ্ছে।
দশ মিনিট দিয়ে দেবে খেলুক।
এই যে দেখেন আপনাদের ভাইয়াও ছোট মানুষ হয়ে গেছে। সামনে হলো না একটু সামনে, তো দেখেন হ্যাঁ ছোটবেলায় সবাই ফিরে আসছে। তো সকালবেলা যে ভিড় হয় টিকিট কাটার জন্য, এই জন্য বাচ্চাদের জন্য দিয়ে রাখছে। দেখেন আপনাদের ভাইয়াও দোল খাচ্ছে, হ্যাঁ আর বের হয় না। এই যে নেহা এখন আসতেছে, দেখেন এই যে ফাতুক বসতেই দিবে না, দেখেন ফাতু বাবু বসতে আনোয়ার একটা দেখছে।
আনোয়ারটা দেখাও, আনোয়ারটা দেখাও,
আপনাদের ভাইয়া বসে আছে, সেটা আবার বড় ভাই বেশি করে দেখাচ্ছে।
চলে আসো, এদিকে চলে আসো।
ওইদিকে ভাইয়া বলতেছে যে পিছন থেকে দেখাচ্ছ কেন, সামনে থেকে দেখাও। তো আপনাদের ভাইয়াও কি করবে, এখন আমাদের গাড়ি আসতে দশ মিনিট দেরি, তো সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে আমরা নিচে একটু বাচ্চারাও আনন্দ পাচ্ছে। তো এখন এই যে আর একটা বাচ্চা আসছে দেখেন। তো আসলে অনেক ভালো জায়গা করছে, সুন্দর। তো দেখেন নেহা বাবু কত সুন্দর হাসি খুশি খেলাধুলা করতেছে। আর সামনে এই যে চেয়ারগুলো রাখছে, কি সুন্দর। আসলে আমাদের জয়পুরহাট সদর হসপিটালটা খুব সুন্দর এখন করছে, নতুন বিল্ডিং, নতুন ভবন, অনেক সুন্দর পরিষ্কার, অনেক ডিসিপ্লিন, সুন্দর। ওই পুরাতন বিল্ডিংয়েও এখন ভিড় নাই, নতুন বিল্ডিংয়েও ভিড় নাই, যেহেতু অনেক বড় জায়গা, বিশাল জায়গা, আর অতটা ভিড় হয় না। এই যে গাড়ি ঠেলে আনতেছে, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছে। তো ভাবিকে নিয়ে ভাইয়া দেখাইতে গেছে কোথায় রুগী ভর্তি করানো হয়, জরুরি বিভাগে ভাবিকে দেখাতে লেগেছেন।
ওই যে চশমা ফেলে গেছে, চশমা ফেলে গেছে।
দেখেন দেখেন এই যে আমার ভাবির আবার জুতাটাও ছিঁড়ছে, এ কি জ্বালা। নেন সমস্যা নাই, আমাদের অটো আসতেছে, রিজার্ভ অটো।
বসো বসো বসো।
তো আপনাকে জরুরি বিভাগ দেখে আনলো নাকি? আমি না জানি মনে করছি কি যে কি বিপদ হয়ে গেল, সেটাই তো করছে। এই যে সামনে এমার্জেন্সি জরুরি বিভাগ, হ্যাঁ এখানে ভর্তি করায়। ওই দিক দিয়ে আসা যায় বুঝছেন, ওই দিক দিয়ে আসে, এই দিক দিয়ে। তো আমরা এখন নিচে নামাই আসছি। দেখিস ভাবি ঠিকই তো বলছে, সামনে গাড়ি। তো আমাদের রিজার্ভ গাড়ি যেটাতে আমরা যাওয়া আসা করি সব সময়, সেই গাড়িটাও চলে আসছে। তাই তো আমাদের কাউসার ভাই চলে আসছে অটো নিয়ে। বসবেও না, বসতেও দিবে না, ওঠে না একে একে। এই খালি আজারা কথা কোন। আচ্ছা এখানে এখন ভিডিও হচ্ছে কেন, আজে বাজে কথা কেন, ওঠো সবাই ওঠেন। এই যে দেখেন এখন কত সুন্দর ফাঁকা মেডিকেল, বেশি রাত হয়ে গেলেই ফাঁকা। ওঠেন সব উঠছে, এখন আমি উঠবো। দাও উঠাই দাও, হ্যাঁ তুমি এই পাশে বসো। এই যে আমার আব্বা দাঁড়িয়ে আছে, গেলাম, থাকেন, যাও যাই খাওয়া দাওয়া করো। এই যে আমরা ইনশাল্লাহ আমাদের গাড়িটা ছেড়ে দিছে।
কি খাবে? আচ্ছা ফুচকা খাতেই যাবো, বড়া বুলিয়ে যাবে, চলো ফুচকা খাতে। আমরা রেস্টুরেন্টে চলে আইছি ফুচকা খাওয়ার জন্য। বাচ্চারা খুব বায়না করছে, নেহা বাবু যেদেই আসছি। তো আমরা অর্ডার দিয়ে সবাই এখন বসে বসে আছি। অর্ডার দেওয়া হয়েছে। ফুচকা খেতে হলে একটু রেস্ট নিতে হয়, বসে থাকতে হয়, তারপর দিবে। তো নেহা বাবুর জেদে আমাদের সবার রেস্টুরেন্টে আসা, হসপিটাল থেকে ফুচকা খাওয়ার জন্য। তো এত বিপদের থেকেও বাচ্চাদেরকে খুশি রাখার জন্য তো নেহা বাবু বলছিল ফুচকা খেতে যাব। তো নেহা যদি কিছু বলে, নেহার বাবা ও বড় ভাই আমরা সবাই রাখার চেষ্টা করি। তো বাচ্চাদেরকে খুশি রাখতে সবাই আমরা কম বেশি চেষ্টা করি বাচ্চাদের মন রাখার জন্য। তো এত বিপদে থেকেও আবারও আমরা মেডিকেল থেকে বাসায় যাওয়ার পথে সবাইকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে, তো মেলা রাত হয়ে গেছে, বেশি মানুষজন নাই, আমরাই শুধু। তো অর্ডার করলাম, আরও মানুষজন অল্প ছিল, তারাও অর্ডার করছে। তো সব শেষে ফুচকা আসছে, সবাই মিলে তো ফুচকা দেখে অনেকটাই খুশি, ফুচকা খেতে শুরু করছে। তো নুসরাতেরও ফেভারিট ফুচকা, ফাতুবাবুরও, আবার ফারিয়া মামনিরও। আর আমার এই পাশে তো আছে ছোট্ট দুষ্ট বুড়ি। তো দুষ্ট বুড়ির ফেভারিট খাবার ফুচকা। তো আমার দুষ্ট বুড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুচকা খেতে পারে। দেখেন এই যে দুষ্ট বুড়ি ফুচকা খেতে শুরু করছে। আর ভয়েস দিতে বসলে তো দুষ্ট বুড়ির কথা বলতে থাকতেই হবে, যেহেতু শরীরটা খারাপ, অসুস্থ অসুস্থ আমার পাশেই বসে আছে আর একটা করে কথা বলতেছে। আচ্ছা দাও। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমিও এগিয়ে যেতে পারবো, আমিও সাফল্যের মুখ দেখতে পারবো। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ফুচকা খাওয়া দাওয়া শেষ, বড় ভাই ফুচকার বিল দিয়ে দিয়েছে, আপনাদের ভাইয়াকে দিতে দেয় নাই। তো সব শেষে আমাদের রিজার্ভ করা গাড়ি এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা এখন বের হয়ে বাসার যাব। তো আপনারা দোয়া করেন সহি সালামতে যেন বাসায় ফিরতে পারি। তো এই যে অটো গাড়ি আসছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।